আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা নতুন সাজেশন নিয়ে আসলাম, সেটা হচ্ছে অর্থনীতি ষষ্ঠ পত্র ইকোনমিক্স 6 পেপার সাজেশন। যারা ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা দিচ্ছ, অনেকে রিকোয়েস্ট করেছো আমাকে, এই জন্য এই সাজেশনটা তোমাদের জন্য। তার আগে বলে রাখছি, ভিডিওটি শুরু করার আগে আমাদের সাজেশন কিন্তু মোটামুটি ভালো কমন পড়ে, প্রায় 90% 100% কমন পড়ে। সেক্ষেত্রে এই সাজেশনটা পুরো ভিডিওটা তোমরা ভালোভাবে দেখবে। আমাদের দুইটা ইউটিউব চ্যানেল তোমরা সবাই জানো, একটা হচ্ছে Alaminitbd এবং আলামিন একাডেমি। দুইটা লিঙ্কই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, এই ভিডিওর নিচে দুইটা লিঙ্ক দেওয়া আছে। অবশ্যই আমাদের দুইটা চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করবে। এর ফলে আমাদের চ্যানেলের জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাজেশন থেকে শুরু করে যা থাকবে সব কিছু কিন্তু রুটিন সব ফর্ম ফিল আপের নোটিশ সাজেশন সব কিছু তোমরা সবার আগে দেখতে পারবে এই দুইটা চ্যানেলের মধ্যে। আমি ধারাবাহিকভাবে তোমাদের জন্য কাজ করবো ইনশাল্লাহ। একদম ফ্রিতে এই সাজেশন কিন্তু অনলাইনে বিক্রি করা হয়, তোমাদের জন্য একদম ফ্রিতে দিয়ে দিলাম। এই জন্য বলে রাখছি, শুধু রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে যারা এই ভিডিও দেখতেছো, ভিডিওটা একটা শেয়ার দিয়ে ফেসবুকে দিবে এবং সুন্দর একটা কমেন্ট করে যাবে, এটা তোমার কাছে রিকোয়েস্ট। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবে। শেষ, আর তোমাদের কাছে কোনো কিছু চাও নাই তো চলো আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রথমে হচ্ছে ক বিভাগ। ক বিভাগ তোমাদেরকে আমি একদম উত্তর সহকারে এখনই বলে দেবো, তারপরে খ এবং গ বিভাগে চলে যাব ধারাবাহিকভাবে। পূর্ণরূপ লেখো এইচডিআই। এইচডিআই এর পূর্ণরূপ হচ্ছে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স। 2 নম্বরে ডাস ক্যাপিটাল কি বইটির লেখককে? বইটির লেখক কার্ল মার্কস। 3 নম্বরে ছদ্মবেশী বেকারত্ব কাকে বলে? যে শ্রমিকের প্রান্তিক উৎপাদনের পরিমাণ শূন্য তাকে ছদ্মবেশী বেকারত্ব বলে। এদিকে 24 নম্বর প্রান্তিকবাদ কি? অর্থনীতির বিভিন্ন ক্ষেত্রে বিশেষ করে উৎপাদন ব্যয়, উপযোগ এবং আয়ের ক্ষেত্রে বিভিন্ন তত্ত্ব বিশ্লেষণের মাধ্যমে যে সমস্ত অর্থনীতিবিদ প্রান্তিক ধারণা প্রবর্তন এবং ব্যবহার করেন তাদেরকে মতবাদকে প্রান্তিক মতবাদ বলে। 25 নম্বরে মিলের মতে মজুরি তহবিল কি? মিলের মতে মজুরি তহবিল হলো চলতি পুঁজির অংশ মাত্র, অর্থাৎ তা চলতি পুঁজির অংশ নয়। শ্রমিকের মজুরি বাবদ যে পরিমাণ অর্থ ব্যয় হয় ওই পরিমাণ অর্থই হলো শ্রমিকদের মজুরি তহবিল। এরপরে যদি আমরা নিচে আসি, এখানে 26 নম্বরে অর্থনীতির জনক সবাই জানি অ্যাডাম স্মিথ অর্থনীতির জনক। 27 নম্বরে ক্লাসিক্যাল স্কুল কি? ক্লাসিক্যাল অর্থনৈতিক চিন্তাবিদরা বিশ্লেষণ ও উন্নয়নের জন্য ইউরোপের বিভিন্ন দেশে কতিপয় সংগঠন গড়ে ওঠে, এগুলোকে ক্লাসিক্যাল স্কুল বলে। 28 নম্বরে মুদ্রাবাদ কি? অর্থনীতির প্রধান চালিকা শক্তি হিসেবে মুদ্রা তথা অর্থের যোগান তথা আর্থিক নীতি বিবেচনা করে যে মতবাদ গড়ে ওঠে তাকে মুদ্রাবাদ বলে। এদিকে যদি আমরা আসি 3 নম্বরে ছদ্মবেশী বেকারত্ব কি? যে শ্রমিকের প্রান্তিক উৎপাদনের পরিমাণ শূন্য তাকে ছদ্মবেশী বেকারত্ব বলে। উক্ত ন্যায্য মূল্য কি? নির্দিষ্ট সময়ের একজন শ্রমিক যা উৎপাদন করে এবং শ্রমিক পারিশ্রমিক হিসেবে সে যে বেতন পায় তা এই দুইয়ের পার্থক্য হচ্ছে উক্ত মূল্য বলে। তারপরে যে প্রশ্নটা আছে, স্কলাস্টিক মতবাদ কি? মধ্যযুগের গ্রিক খ্রিস্টান এবং গির্জা ও রোমান ভাবধারার সংমিশ্রণে যে নতুন ভাবধারার জন্ম হয় তাকে স্কলাস্টিক মতবাদ বলে। খাজনা ও নিম খাজনা কি? Most important. খাজনা সীমাবদ্ধ, প্রথমে বলি খাজনা সীমাবদ্ধ যোগান বিশিষ্ট প্রাকৃতিক সম্পদ হতে সংশ্লিষ্ট মালিক যে আয় পায় তাকে খাজনা বলে। নিম খাজনা স্বল্পকালে দ্রব্যের দাম বৃদ্ধি পেলেও দ্রব্যের যোগান বৃদ্ধি করা সম্ভব হয় না, ফলে অতিরিক্ত আয় হয়, এই অতিরিক্ত আয়কেই নিম খাজনা বলে। এদিকে একটা প্রশ্ন হচ্ছে, the general theory of the employment interested and money, অর্থাৎ the general theory of employment interest and money গ্রন্থের লেখক কে? কেইনস। কার্যকর চাহিদা কি? আয়ের যে স্তরে সামগ্রিক চাহিদা ও সামগ্রিক যোগান সমান হয়, মোট উৎপাদনের ওই চাহিদাকে কার্যকর চাহিদা বলে। মুক্ত বাণিজ্য এলাকা কি? ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই অবশ্যই তোমাদের কাজে লাগবে। এখানের উত্তর হবে অবাধ ও মুক্ত বাণিজ্যিক এলাকা। অবাধ ও মুক্ত বাণিজ্যিক এলাকা কতগুলো দেশের এমন একটি গ্রুপ যেখানে বাণিজ্যিক ক্ষেত্রে সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে শুল্ক এবং পরিমাণগত বাধা নেই। 31 নম্বরে টুর্গো কে ছিলেন? টুর্গো ছিলেন একজন বিখ্যাত ভূমিবাদী চিন্তাবিদ। 32 নম্বরে ক্লাসিক্যাল মতবাদ ও ক্লাসিক্যাল অর্থনীতি কি? ক্লাসিক্যাল মতবাদ মুক্ত বাজার ব্যবস্থা অর্থনীতির সকল সমস্যা পর্যালোচনার সমাধান স্বয়ংক্রিয় বাজার ব্যবস্থার মাধ্যমে সাধিত করে। এই মতবাদকে ক্লাসিক্যাল মতবাদ বলে। ক্লাসিক্যাল অর্থনীতি অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগ হতে ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত অর্থনীতি সংক্রান্ত যে চিন্তা পাওয়া যায় তাকে ক্লাসিক্যাল অর্থনীতি বলে। তারপরে এদিকে 8 নম্বর রিবা কি? ইসলামের পরিভাষায় কোনো অর্থের যোগানদাতা মূল অর্থের অতিরিক্ত গ্রহণ করলে তাকে রিবা বলে, রিবা বা সুদ, বাংলা সুদ। 9 নম্বর অর্থনৈতিক চিন্তাধারা কি? সময় ব্যবধানের অর্থনৈতিক বিভিন্ন বিষয়ে বহু চিন্তাবিদদের ধ্যান ধারণা, তত্ত্ব, বক্তব্য, বিশ্লেষণ পাওয়া যায়। এগুলোকে ধারাবাহিক বর্ণনা বিশ্লেষণকে অর্থনৈতিক চিন্তাধারা বলে। 10 নম্বরে বাজার ব্যর্থতা কি? যখন দাম প্রক্রিয়ায় কাম্যভাব সম্পদের বন্টন করতে ব্যর্থ হয় তখন তাকে বাজার ব্যর্থতা বলে। 11 নম্বরে ভূমিবাদ কি? যে সকল চিন্তাবিদ কৃষি তথা ভূমির উপর গুরুত্ব আরোপ করে বক্তব্য প্রদান করে তাদেরকে সম্মিলিত মতবাদকে ভূমিবাদ বলে। এদিকে হচ্ছে ব্লিস বিন্দু কি? যে বিন্দুতে সামগ্রিক উপযোগ সম্ভাব্য রেখা সমাজ কল্যাণ নিরপেক্ষ রেখাকে স্পর্শ করে সেই বিন্দুকে একক কাম্য বিন্দু তথা সর্বোচ্চ কল্যাণ নির্ধারিত হয় সেই বিন্দুকে ব্লিস বিন্দু বলে। সুদের হার শূন্য হয় না কেন? শূন্য সুদের ঋণ গ্রহীতার ঋণ প্রদানে করতে চায় না। সমাজ কল্যাণ অপেক্ষা কি? যে অপেক্ষক বিভিন্ন অর্থনৈতিক অবস্থা সমাজের বিভিন্ন লোকের উপযোগ স্তর নির্দেশ করে তাকে সামাজিক কল্যাণ অপেক্ষক বলে। 36 নম্বর সুদের হার শূন্য হয় না কেন? সুদের শূন্য সুদের ঋণদাতা ঋণ প্রদান করতে চায় না।
27 নম্বর, ভোক্তার উৎস কাকে বলা হয়? ভোক্তার উৎস কাকে বলে? ভোক্তা কোনো দ্রব্যের হাতে কোনো দ্রব্য হতে মূল্যের অতিরিক্ত যে তৃপ্তি লাভ করে তাকে ভোক্তার উৎস বলে। এদিকে হচ্ছে কি গণদ্রব্য কি? প্রতিদ্বন্দ্বিতা নেই এমন সব দ্রব্য যখন সবার ভোগের জন্য উন্মুক্ত করে তখন গণদ্রব্য বলে। ভূমিবাদ কি? যে সকল চিন্তাবিদ কৃষি তথা ভূমির উপর গুরুত্বারোপ করে বক্তব্য প্রদান করে তাদের সম্মিলিত মতামতকে ভূমিবাদ বলে। শুল্ক কি? আন্তর্জাতিক বাণিজ্যের পণ্য আমদানি রপ্তানির উপর সরকারি কর্তৃক ধার্যকৃত করকে শুল্ক বলা হয়। ও অপূর্ণ নিয়োগ কি? একটি নির্দিষ্ট শ্রম ঘন্টা মজুরিতে দেশের শ্রমশক্তির এর সমস্ত সদস্যরা কাজ করতে ইচ্ছুক থাকা সত্ত্বেও যদি কিছু সংখ্যক সদস্য কাজ না পায় তখন তাকে অপূর্ণ নিয়োগ বলে। এরপরে কিছু প্রশ্ন আছে, সুন্দর করে তুমি স্ক্রিনশট দিয়ে নাও ভাই, এত বলা সম্ভব না আমার পক্ষে। এই যে নাও, স্ক্রিনশট দিয়ে নাও, এত প্রশ্ন বললে একদম পুরো রাত শেষ হয়ে যাবে। যেখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। আর যাদের এটা লাগবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা স্ক্রিনশট দিবে, আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, তাকে আমি একদম PDF file ফিস দিয়ে দেবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবে, ঠিক আছে। আর খ বিভাগ হচ্ছে কেইনসের বিপ্লব এবং দারিদ্র চক্র কি, বাজার ব্যর্থতার কারণ, অর্থনৈতিক উন্নয়ন কি, এর পূর্ব শর্ত, পুঁজিবাদ ও সমাজতন্ত্রের মধ্যে পার্থক্য দেখাও, সমাজতন্ত্র গণতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে পার্থক্য। এগুলো হচ্ছে খ বিভাগের প্রশ্ন। আরও আছে খ বিভাগে ৫ নম্বরে খাজনা ও নিম খাজনার মধ্যে পার্থক্য, আংশিক সামগ্রিক ভারসাম্যের মধ্যে পার্থক্য দেখাও, অথবা মুক্ত বাণিজ্য সংরক্ষণ বাণিজ্যের মধ্যে পার্থক্য। ৭ নম্বরে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের সীমাবদ্ধতা ব্যাখ্যা করো। এবং ৮ নম্বরে প্রান্তিক মতবাদ কি, প্রান্তিক জমির খাজনা নেই ব্যাখ্যা করো। ৯ নম্বরে ব্লিক্স বিন্দু কি, আর বাকিগুলো এই যে ৯ নম্বর থেকে ১৬ নম্বর পর্যন্ত ১৫ নম্বর পর্যন্ত স্ক্রিনশট দাও। প্রয়োজন আর একটু বড় করি, এই যে ৮ থেকে ১৬ পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপরে গ বিভাগে যদি আসি, বলার এত সময় নাই, এই যে দিলাম, স্ক্রিনশট দিয়ে নাও কষ্ট করে। তারপরে এই যে আছে এগুলো, এই যে খ পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপরে আবার খ থেকে শুরু করি, ৬-এর খ থেকে ১০ ক পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। ওকে, এই ছিল প্রশ্ন, সব স্ক্রিনশট দিয়ে নাও। ওকে, আর অবশ্য অবশ্যই কিন্তু আমাদের আলামিন একাডেমি একদম তোমাদের জন্য আমি এই চ্যানেলটা রেডি করতেছি। এই চ্যানেলে শুধুমাত্র সাজেশন এবং জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে পড়াশোনা বিষয়ক সমস্ত কিছু আপলোড করা হবে। জিএসসি এসএসসি থেকে শুরু করে ইন্টারমিডিয়েট মাস্টার্স পর্যন্ত সকল বিশেষ সাজেশন এবং বিভিন্ন এডুকেশনাল ভিডিও আপলোড করা হবে আমাদের আলামিন একাডেমি ইউটিউব চ্যানেলে। অবশ্যই তোমরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো হোয়াটসঅ্যাপে নক করো, PDF file suggestion দিয়ে দেবো।